দিতে হবে না টাকা, বিনামূল্যেই দু কাঠা করে জমি দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। কারা পাবেন এই টাকা জানবো। মহিলাদের জন্য নতুন সুবিধা, গ্যাস সিলিন্ডারের দামে বড় ছাড়, এক ধাক্কায় 300 টাকা কমল। গেরুয়া শাসনে ভারতের ধর্মীয় হিংসা চরমে, মার্কিন রিপোর্টে মোদী সরকারের অস্বস্তি। ধর্মনিরপেক্ষ ভারতে বাংলার হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় হিংসার প্রতিক্রিয়ায় অমিত মালব্য। 1000 থেকে বাড়িয়ে 1800 টাকা, এই প্রকল্পের বরাদ্দ বাড়ালেন মুখ্যমন্ত্রী। বছর শেষের আগেই মিলল সুখবর। এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো 20টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, অনুব্রত কেউ নন, এখন থেকে কোর কমিটিই শেষ কথা বীরভূমে, পরিষ্কার জানালেন কাজল। ধর্মনিরপেক্ষ ভারতে বাংলার হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় হিংসার প্রতিক্রিয়ায় অমিত মালব্য। পুলিশ বিজেপি নেতাদের ছবি তুলে মুখ্যমন্ত্রীকে পাঠায়, মমতাকে তুলোধনা করলেন সুকান্ত। দেখুন কি বললেন। গেরুয়া শাসনে ভারতীয় ধর্মীয় হিংসা চরমে, মার্কিন রিপোর্টে মোদী সরকারের অস্বস্তি। সর্বনাশ, একই নম্বরের একাধিক ভোটার কার্ড, তদন্তে নির্বাচন কমিশন। ভাইপোকে উপড়ে ফেলব, রুদ্রমূর্তিতে শুভেন্দু অধিকারী। সুকান্তর ওপর কড়া নজরদারি পুলিশের, মমতার কাছে পাচার হচ্ছে সব ছবি, জোর চাঞ্চল্য। মহিলাদের জন্য নতুন সুবিধা, গ্যাস সিলিন্ডারের দামে বড় ছাড়, এক ধাক্কায় 300 টাকা কমল। তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে বিজেপিতে আহ্বান সুকান্ত মজুমদারের। 2025 সালের মধ্যে পোড়ানো ইটের ব্যবহার নিষিদ্ধ, পরিবেশ রক্ষায় সরকারের নতুন উদ্যোগ। পুলিশ নয়, এখন থেকে অপরাধীদের শায়েস্তা করবে জনতাই, কসবার ঘটনায় বিস্ফোরক হেভিওয়েট। এবার লক্ষ্মীর ভাণ্ডারের কেলেঙ্কারি প্রকাশ্যে আসবে, ট্যাব কেলেঙ্কারির মধ্যেই মমতাকে হুঁশিয়ারি শুভেন্দুর। দীঘায় চৈতন্যর নামে তোরণ, নিমকাঠে জগন্নাথের মূর্তি, শহরে ফিরে ঘোষণা মমতার। 30শে নভেম্বর অবধি সময়, আলুর আগুন দাম, এবার কড়া সিদ্ধান্ত রাজ্য সরকারের। বিএসএফকে জমি দেননি মমতা, বাংলা দিয়ে মহারাষ্ট্রেও ঢুকে পড়েছে রোহিঙ্গারা, বিজেপির হয়ে প্রচারে গিয়ে বললেন শুভেন্দু। আরজিকর নিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তোপ কলকাতার নাগরিক কনভেনশনে যোগ দিলেন চিকিৎসকেরাও। নতুন হেলমেট নির্দেশিকা, না পড়লে শাস্তি, দিতে হবে না টাকা, বিনামূল্যে দু কাঠা করে জমি দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। কারা পাবেন এই টাকা জানবো বিস্তারিত। প্রথম কিস্তির টাকা দিয়েই কুপোকাত, আবাস প্রকল্পের টাকা মেটাতে বড় সিদ্ধান্ত রাজ্যের। 1000 থেকে বাড়িয়ে 1800, এই প্রকল্পের বরাদ্দ বাড়ালেন মুখ্যমন্ত্রী। বছর শেষের আগেই মিলল সুখবর। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন, আজকের প্রথম খবর, দিতে হবে না টাকা, বিনামূল্যেই দু কাঠা করে জমি দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। কারা পাবেন এই টাকা জানুন। তো টাকা লাগবে না, দু কাঠা করে জমি দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। এবার শুধু মাথার ওপরের ছাদ নয়, বাড়ি তৈরির জমিও দেবে পশ্চিমবঙ্গ সরকার। নবান্ন সূত্রের খবর, সর্বাধিক দু কাঠা জমি দেওয়া হবে, সেই জমিতে বাড়িও গড়ে দেবে রাজ্য সরকার। ইতিমধ্যেই এই নিয়ে যাবতীয় পদক্ষেপও করা হয়ে শুরু হয়েছে বলে জানা যাচ্ছে। বলা হয়েছে, রাজ্যের আবাস যোজনার জন্য যোগ্য অথচ বাড়ি করার জমি নেই এমন মানুষদের কথা মাথায় রেখেই এই পরিকল্পনা করছে রাজ্য সরকার। ভূমিহীন আবাস যোজনায় বাড়ি পাওয়ার যোগ্যদের জমির পাট্টা দিয়ে বাড়ি তৈরির টাকা দেওয়ার পরিকল্পনা রয়েছে রাজ্যের। জানা গিয়েছে, ভূমিহীনদের জমি দেওয়ার বিষয়টি দেখার জন্য সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক কর্তাদের নির্দেশও দিয়েছেন বলে খবর মিলেছে। নবান্ন সূত্রে জানা যাচ্ছে, ভূমিহীনরা যাতে মাথার ওপর ছাদ পায় সেই বিষয়টি সুনিশ্চিত করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আগেই বাংলার নিজের আবাস যোজনার কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী, সেই মতো এবারে রাজ্য নিজের কোষাগার থেকেই 1% টাকা দিচ্ছে, বাড়ি তৈরি করে দিচ্ছে। আবাসের ক্ষেত্রে জমিহীনদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। বাংলার আবাস যোজনায় যাতে কোনো ভূমিহীন বঞ্চিত না হন তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ রাজ্যের। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, গেরুয়া শাসনে ভারতীয় ধর্মীয় হিংসা চরমে, মার্কিন রিপোর্টে মোদী সরকারের অস্বস্তি। তো বিজেপির শাসন আমলে ভারতীয় ধর্মীয় হিংসা যেন এক নতুন উচ্চতায় পৌঁছেছে। মার্কিন কংগ্রেসের সাম্প্রতিক রিপোর্টে এই বিষয়টি উঠে এসেছে, যেখানে বলা হয়েছে মোদী সরকারের আমলে বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের ওপর হিংসা এবং বৈষম্য ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। রিপোর্টটি India the religious freedom issues শিরোনামে প্রকাশিত হয়েছে এবং এতে ভারতীয় সমাজে হিন্দুত্ববাদ এবং ধর্মীয় বিভাজনের প্রসারের বিষয়টি স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। কংগ্রেসনাল রিসার্চ সার্ভিসেসের এই রিপোর্টে অভিযোগ করা হয়েছে যে 2014 সালে মোদীর নেতৃত্বে বিজেপি সরকার গঠনের পর থেকে ভারতীয় ধর্মীয় স্বাধীনতা এবং সহিষ্ণুতার পরম্পরা ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে মুসলিম এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায় চরম বৈষম্যের শিকার হচ্ছে। ভারতে ধর্মীয় স্বাধীনতা সংবিধান দ্বারা সুরক্ষিত থাকলেও ক্ষমতায় আসার পর বিজেপি সরকারের উগ্র হিন্দুত্ববাদী শক্তির প্রভাবে সংখ্যালঘুদের অধিকার এবং নিরাপত্তা সংকটময় হয়ে উঠেছে। এছাড়া মার্কিন রিপোর্টে আরও বলা হয়েছে যে বিজেপি নেতাদের সংখ্যালঘু বিরোধী মন্তব্য মুসলিম দেশগুলির সমালোচনার মুখে পড়েছে। নয়াদিল্লি যা এবং ওয়াশিংটনের সম্পর্ককে প্রভাবিত করতে পারে। মার্কিন কংগ্রেসের এই রিপোর্ট মোদী সরকারের জন্য এক নতুন আন্তর্জাতিক চ্যালেঞ্জের ইঙ্গিত দিচ্ছে, যেটি তাদের বিদেশ নীতিতে আরও জটিলতা সৃষ্টি করবে।
এর আগেও মার্কিন রিপোর্টগুলোতে ভারতের ধর্মীয় স্বাধীনতা পরিস্থিতির তীব্র সমালোচনা করা হয়েছে, তবে নয়াদিল্লি বারবার এই সমালোচনাকে অস্বীকার করেছে। কিন্তু এইবার সেই সমালোচনা আরও জোরালো হয়ে উঠেছে। 2024 সালের লোকসভা নির্বাচনের পরেও দেশের মধ্যে বিরোধী কণ্ঠরোধের চেষ্টা অব্যাহত থাকার কথা বলা হয়েছে, যা ভারতের গণতান্ত্রিক প্রক্রিয়া এবং মানবাধিকার পরিস্থিতির প্রতি আন্তর্জাতিক উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। এইদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আরজিকর নিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তোপ, কলকাতার নাগরিক কনভেনশনে যোগ দিলেন চিকিৎসকেরাও। তো আরজিকরের 99 দিনের মাথায় কলকাতার ফুলবাগান এলাকায় গণকনভেনশন করল গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি। সেই গণকনভেনশন থেকে যে দাবিপত্র প্রকাশ্যে এনেছে এপিডিআর, তাতেই সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তোপ দাগা হয়েছে। দাবিপত্রে লেখা রয়েছে, আরজিকরের ঘটনায় সন্দেহজনক অবস্থানের জন্য মুখ্যমন্ত্রীকে তদন্তের আওতায় আনতে হবে। পাল্টা তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন, মুখ্যমন্ত্রী যে বাংলায় অবাধ গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন এটা তারই উদাহরণ। এপিডিআর এর পূর্ব কলকাতা শাখা ছিল এই গণকনভেনশনের আয়োজক। সেখানে বক্তৃতা করেছেন চিকিৎসক সুবর্ণ গোস্বামী। তিনি বলেছেন, প্রতিবাদীদের উপর আক্রমণ শানানো হচ্ছে, আক্রমণ বাড়লে মানুষের যৌথতাও বাড়বে। রাত দখলের আন্দোলনে প্রথম আহ্বান জানানো রিমঝিম সিং তার বক্তৃতায় শ্রমিক অংশের মহিলাদের নিরাপত্তার প্রসঙ্গ উত্থাপন করেছেন। তার কথায়, কর্মরত ডেলি লেবার মহিলাদের সংকট অনেক বেশি, তাদের কথাও ভাবতে হবে। তাদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলোর বিচার না হলে সামাজিক ন্যায় অধরা থেকেই যাবে। এছাড়াও বক্তব্য রেখেছেন চিকিৎসক কৌশিক চাকি, শুভজিৎ ভট্টাচার্য, প্রফেসর সিকে জানা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ধর্মনিরপেক্ষ ভারতে বাংলার হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় হিংসার প্রতিক্রিয়ায় অমিত মালব্য। তো ধর্মনিরপেক্ষ ভারতে বাংলার হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় হিন্দুদের বাড়িতে উপর মুসলিম জনতার হামলার প্রতিক্রিয়ায় এমনই কথা বললেন বিজেপি নেতা অমিত মালব্য। মুর্শিদাবাদ জেলায় প্রতি বছর নিয়ম করে সাম্প্রদায়িক হিংসার ঘটনা ঘটতে থাকায় তিনি বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের দ্বারা পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকার রণবীর নাচের পরিবর্তনকে দায়ী করেছেন। এই বিষয়ে অমিত মালব্য আজ এক্সে লিখেছেন, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির নিয়ন্ত্রণ নেই, ধর্মনিরপেক্ষ ভারতে এই রাজ্যের হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছে। দ্রুত পরিবর্তনশীল জনসংখ্যা পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলিতে এখন জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। বেলডাঙ্গায় পরিস্থিতি ক্রমাগত উত্তেজনাপূর্ণ। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, 30শে নভেম্বর অবধি সময় আলুর আগুন দাম, এবার কড়া সিদ্ধান্ত রাজ্য সরকারের। তো আলু ছাড়া তরকারি অসম্পূর্ণ লাগে অনেকের, পাতে এক টুকরো আলু না পড়লে মন ভরে না বহু বাঙালির। ফলে গত কয়েকদিনে আলুর দাম বৃদ্ধি পাওয়ায় ফাঁপড়ে পড়েছিল অনেক ক্রেতা। এই আবহে এবার নোটিশ জারি করল পশ্চিমবঙ্গ সরকার। হিমঘরগুলিতে কতদিন অবধি আলু রাখা যাবে জানিয়ে দিল রাজ্য সরকার। সম্প্রতি রাজ্যের তরফ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, চলতি বছর আগামী 30শে নভেম্বর অবধি হিমঘরগুলিতে আলু রাখা যাবে। সাধারণত গত কয়েক বছরে 30শে নভেম্বরের পরে আরও মাসখানেক আলু রাখতে দেওয়া হতো, তবে এবার আর কোনো বাড়তি সময় দেওয়া হবে না। সরকারের তরফ থেকে স্পষ্ট জানানো হয়েছে, আগামী 30শে নভেম্বরের মধ্যে হিমঘরগুলি থেকে আলু বের করে নিতে হবে। হিমঘর মালিকরা ইতিমধ্যেই এই নোটিশ পেয়ে গিয়েছেন বলে খবর।
এরপর তারা ব্যবসায়ীদের নোটিশ দিয়ে দেবেন। হিমঘর মালিকদের সংগঠনগুলির অনুমান, রাজ্য সরকারের তরফ থেকে ডেডলাইন বেঁধে দেওয়া হলেও 30শে নভেম্বরের পরেও বেশ কিছু আলু মজুদ থাকতে পারে, এমনটা যাতে না হয় সেই জন্য আগে ভাগেই ব্যবসায়ীদের সতর্ক করে দেওয়া হয়েছে। তবে নির্ধারিত দিনের পরেও হিমঘরের ভেতরে আলু থেকে গেলে সেগুলোর কী হবে তা নিয়ে সংশয় থেকে যাচ্ছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, এবার লক্ষ্মীর ভাণ্ডারের কেলেঙ্কারি প্রকাশ্যে আসবে, ট্যাব কেলেঙ্কারির মধ্যেই মমতাকে হুঁশিয়ারি শুভেন্দুর। তো ট্যাব কেলেঙ্কারি নিয়ে গোটা বাংলা যখন উত্তাল, সেই সময় বাংলার মহিলাদের কাছে সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড়সড় আশঙ্কা তৈরি করে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবের টাকা নিয়ে প্রতারণার অভিযোগে শুরু হয়েছে তোলপাড়। এরই মধ্যে ট্যাবের টাকা যারা পাননি তাদের দিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মমতা। এই প্রসঙ্গে আরও কয়েকটি প্রশ্ন উঠে আসছে বিরোধীদের মুখে। ছাত্রছাত্রীদের জন্য রাজ্য সরকার সরকারি কোষাগার থেকে যে বিপুল অঙ্কের টাকা ট্যাব দেওয়ার জন্য খরচ করে, সেই টাকা যদি জালিয়াতি হয়ে অন্যত্র চলে গিয়ে থাকে তাহলে মুখ্যমন্ত্রী আবার কি নতুন করে রাজ্যের কোষাগার থেকে খরচ করবেন? রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ ট্যাব কেলেঙ্কারির তদন্তে নামলেও আদৌ এই টাকা পুরোটা উদ্ধার করা সম্ভব হবে তো? ট্যাব কেলেঙ্কারির টাকা বেশ কিছু জায়গায় যেখানে তৃণমূল নেতাদের পকেটে ঢুকেছে, সেক্ষেত্রে জনরোষ যাতে তৃণমূল নেতাদের বিরুদ্ধে আছড়ে না পড়ে তা আগাম ঠেকানোর জন্যই কি মুখ্যমন্ত্রী সবাইকে ট্যাবের টাকা পৌঁছে দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিচ্ছেন? এই সমস্ত প্রশ্ন তুলতে শুরু করেছে ইতিমধ্যেই বিরোধী বিজেপি এবং সিপিএম। ট্যাব কেলেঙ্কারি নিয়ে যখন এতগুলো প্রশ্ন, সেখানে তৃণমূল সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেও দুর্নীতি আছে বলে দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বললেন তার দাবির সপক্ষে উপযুক্ত প্রমাণও হাতে আছে তার। শুভেন্দুর দাবি লক্ষ্মীর ভাণ্ডারেও কেলেঙ্কারি আছে, তার হুঁশিয়ারি এবার লক্ষ্মীর ভাণ্ডারের কেলেঙ্কারি প্রকাশ্যে আসবে। তার কাছে নাকি লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে যুক্ত কয়েক হাজার ভুয়ো অ্যাকাউন্ট নম্বর রয়েছে, সব ফাঁস করবো বলে হুমকি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি জানিয়েছেন ট্যাব নিয়ে সিট গঠন হয়েছে, ওটা প্রশাসনের কাজ, প্রশাসনকে করতে দিন। মুখ্যমন্ত্রী বলেছেন এই গ্রুপটাকে আমরা ধরতেই পেরেছি, সুতরাং আমাদের প্রশাসন খুবই কঠোর, রাফ অ্যান্ড টাফ। তারা ইতিমধ্যেই ছজনকে গ্রেপ্তার করেছে, সিট গঠন করেছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই এই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.